সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যাচ্ছি আমার বন্ধুর ক্ষীরা খেতে, ক্ষীরা খাবার জন্য। প্রায় অনেকটা দূরই। আমার পিছনে আরো দুজন বন্ধু আছে, ওই যেখানে দেখা যাচ্ছে। চারিদিকে দেখেন ধান ক্ষেত, কি সুন্দর সবুজ শ্যামল, খুবই সুন্দর লাগছে, অসাধারণ ভিউ। তো গাইস এসে পড়ছি, আর বেশিক্ষণ নেই ক্ষীরা খাবার জন্য। প্রায় দশ মিনিট হাঁটার পরে তারপরে ক্ষীরা ক্ষেতের পাশে আসলাম। আমার বন্ধু ওই যে ক্ষীরা পারতাছে। হ্যাঁ বন্ধু, কি করতেছ? ক্ষীরা পারতাছ?
জি জি।
আমার বন্ধু ক্ষীরা পারতাছে, ক্ষীরা খাবার জন্য আসলাম অনেক দূর। অনেক সুন্দর ক্ষীরা হয়েছে। এটা কি দেশি না হাইফিট? হাইফিট।
ও দুই একটা কিরা ভালো তোমারটাতে।
ইয়াসিন, তোমার কি ক্ষীরা খাইবা?
পিপাসা কোথায় এটা? আর কি দেখা অন্তত লাগতো না।
ক্ষীরা পাইরা দেবো একটা। ওই যে ক্ষীরা, ওই যে গাইস একদম একটা ক্ষীরা দেখা যাচ্ছে, আমার নিজের হাতে পারতাছি।
দেখি সবুজে তো টাকা না।
দেখেন কি সুন্দর ক্ষীরা
আরে আমরা দেশি খেতে পাইছি, আমরা বিদেশি কেমন না তো।
হচ্ছে, ক্ষীরা ক্ষেত আমার বন্ধুর। ওই যে আমার বন্ধু রিমন। এ কি করস তুই?
বন্ধু
হ্যাঁ
দেখছ,
দেখি
এটা বন্ধু হাইব্রিড শশা।
হাইব্রিড শসা।
তার মায়ের কি করতেছ উদানেতে?
এক কিলোমিটার হইব, এক কিলোমিটার ক্ষীরা খাওয়ার জন্য আইছি।
এটি পিপাসা,
সো অবশেষে ক্ষীরা অবশ্যই খেতে পারলাম। মসুকে নিয়ে আসলাম সাথে।
পিপাসা গো
পিপাসা আইতেছে,
এটি কি খাইতেছ যে?
প্রচুর জাল।
এটা পিপাসা।
হ্যাঁ, সব্বাজি সেকেন্ডে।
এই যে আমার বন্ধু ইয়াসিন,
খাইবেন? খাইলে আসেন।
কার কার লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বন্ধু রিমন, কেমন হইতেছে বন্ধু? জাল কেমন?
আরে করা করা করা।
করা একদম ফাটাই লাইতেছি খাইয়া।
পিপাসা, পিপাসা রে খাইতেছি।
এই ক্ষীরার নাম হয়েছে পিপাসা।